আজকে দুপুরের মেনুতে ছিল গরুর কোফতা কারি আর ছিল গরুর নেহারু। তো আসুন দেখে নেই কিভাবে কোফতা কারিটা তৈরি করলাম এবং নেহারুটা তৈরি করলাম। কোফতা কারি তৈরি করার জন্য প্রথমে গরুর কাঁচা মাংসের কিমা নিতে হবে। প্রথমে গরুর মাংসটা ছোট ছোট করে কেটে তাতে ভিনেগার দিয়েছি আধা কাপ, টক দই দিয়েছি এক কৌটা মানে হাফ লিটার, আর বাদবাকি সমস্ত মশলাগুলো বাটা মশলাগুলো দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম আট ঘন্টা নর্মাল ফ্রিজে ঢেকে। তারপর ওটাকে বের করে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম, হালকা জাস্ট এক দুই মিনিটের মতো ব্লেন্ড করে নিয়ে তাতে ডিম মিশিয়েছি চারটা আর ব্রেড ক্রাম মিশিয়ে ছোট ছোট গোল করে বলগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে সুন্দর করে মশলা কষিয়ে নিয়েছি, তেলের মধ্যে বেশি করে পেঁয়াজ বেরেস্তার মতো করে সব মশলা টশলা দিয়ে টক দই দিয়ে একদম শাহি শাহি একটা মশলা তৈরি করে ওটা যখন কষে গেল পানি দিয়ে দিয়েছিলাম এবং কিছুটা দুধ দিয়ে দিয়েছিলাম, তাতে দিয়ে দিলাম সেই তৈরি করে রাখা কোফতাগুলো। তো এটা মৃদু আছে, অনেকক্ষণ ধরে ঢেকে রান্না করতে হবে। অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে অনেক মজা। আর এই রেসিপিটা বাচ্চা বুড়ো সবার খুবই পছন্দের তালিকার একটা খাবার। তবে এটা কিন্তু একটা শাহি টাইপের খাবার, এটা ঘি দিয়ে তৈরি করতে হবে এবং একটু ক্রিম দিতে হবে, বাটার দিয়ে রান্না করলে অসাধারণ টেস্ট। একবার তৈরি করে খেয়ে দেখবেন। আমার বাসায় সবার এই রেসিপিটা খুবই পছন্দের। মাঝে মধ্যেই সবাই বায়না করে যে আমাদেরকে কোফতা কোরমা করে দাও, হয় পোলাওয়ের সাথে নতুবা পরাটা, রুটি, খিচুড়ি, ভাত সব কিছুর সাথেই অত্যন্ত সুস্বাদু। আচ্ছা, এবার দেখাবো নেহারুর রেসিপিটা। নেহারু তো আমরা সবাই রান্না করি, তবে এক একজন মনে হয় এক এক রকম করে রান্না করি। প্রথমে গরুর পায়ের হাড়গুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর বড় একটা হাঁড়িতে তেলে বেশি করে মশলা কষিয়ে নিতে হবে। আদা রসুন বাটা, জিরা, হলুদ, ধনে, মরিচ সব সুন্দর করে কষিয়ে এইবার সেই পায়ের হাড়গুলো দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে সেটাকে একটু কষিয়ে নিতে হবে। তারপর কষানো হয়ে গেলে একদম হাঁড়িটা ভরা ভরা করে পানি দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এই প্রথম দিন এটা ফুটবে একদম ছয় সাত ঘন্টা ধরে। ঠিক এভাবে পাঁচ ছয় দিন ধরে এরকম পাঁচ ছয় ঘন্টা করে ফুটাতে হবে। ছয় সাত দিন পরে দেখা যাবে ঝোলটা ঘন হয়ে আসছে এবং সুন্দর স্মেল আসতেছে। তখন এটাকে অনেকগুলো পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিলেই হয়ে গেল খুব মজাদার নেহারু, যেটা আমরা রুটি, পরাটা, চালের রুটি, খিচুড়ি, ভাত, পোলাও সব কিছুর সাথে খেতে পারি। নেহারু কিন্তু হাই ক্যালসিয়াম সমৃদ্ধ একটি খাবার। সব বয়সের জন্যই নেহারু খুবই পুষ্টিকর একটি খাবার। ধন্যবাদ সবাইকে যারা দেখলেন।